নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে পাল্টা, অলঙ্কার, সরগম, তান এইগুলোর মধ্যে পার্থক্য কী বা এগুলোকে কোনটাকে কি বলে, এগুলো কি সব এক না আলাদা? তো আপনারা অনেকেই আছেন যারা নতুন গান চর্চা করতে শুরু করেছেন বা শিখতে শুরু করেছেন, আপনাদের মনে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু থাকেই। তো তাই জন্য ভাবলাম যে আমি কমেন্টের রিপ্লাইটা আমি ভিডিওর মাধ্যমে দিই। তো সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি বানানো। তো আজকে এই যে চারটে জিনিস বললাম যে পাল্টা, অলঙ্কার, সরগম, তান, এইগুলো কি, এগুলো নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করব। ভিডিওটি কিন্তু আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, কারণ ভিডিওটি কেটে কেটে দেখলে কোনো পার্ট কিন্তু আপনাদের অজানা থেকে যেতে পারে। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল যেখানে আমি আমার গাওয়া কভার সংগুলো আপলোড করি, আমার যাবতীয় যা গানের কাজ আমি কিন্তু একটা সেপারেট চ্যানেলে করি, এই যে আনপ্লাগড প্রলিম। যারা আমার ভিডিওস দেখেন, আমাকে সাপোর্ট করতে চান, আমার গান শুনতে চান, আমি চাইবো আপনারা প্লিজ এই চ্যানেলটি ভিজিট করুন। ইউটিউবে আপনারা এটা লিখতে পারেন, অথবা নিচে ডেসক্রিপশনে কিন্তু এই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা অবশ্যই আমার ওই চ্যানেলটি ভিজিট করবেন। আমার গাওয়া গানগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পাশাপাশি যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তার পাশে যে বেল আইকনটি আছে ওখানে প্রেস করে অল বাটনে ক্লিক করলেই কিন্তু আমার যত সব ফিউচার ভিডিওস সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আসি ভিডিও টপিকে, যেটা যে অলঙ্কার কি, পাল্টা কি, তান বা সরগম, এই বিষয়গুলো কি। তো একটা আমি পার্টে পার্টে ভেঙে ভেঙে আপনাদের বোঝানোর চেষ্টা করব, একটা পার্ট বাই পার্ট, যে অলঙ্কার কি, তান কি, সরগম কি, ঠিক আছে। তো প্রথমে আমি যেটা বলবো, আমাদের একটা মিসকনসেপশন আছে যে আমরা সব কিছুকে কিন্তু অলঙ্কার ভেবে ফেলি বা পাল্টা ভেবে ফেলি বা তান ভেবে ফেলি, ঠিক আছে। আগে বুঝতে হবে আমাদের কোনটাকে কি বলে, তারপরে তো তার উপর প্র্যাকটিস করতে পারেন, তারপরে তো আপনারা তার উপর প্র্যাকটিস করবেন। তো প্রথমে আমরা যেটা শিখি, সেটা জানতেই হোক বা অজান্তেই হোক, সেটা হচ্ছে পাল্টা। তো আপনারা, আমি যে পাল্টাটা এখন করতে চলেছি, আপনারা 99.99% আপনারা সবাই কিন্তু এই পাল্টাটা কোনো না কোনো দিন শিখে এসছেন, যে কি সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। তো এই পাল্টাটা আপনারা এমন কেউ নেই আশা করি যে এই পাল্টাটা প্র্যাকটিস করেননি। আর যারা এই পাল্টাটা প্র্যাকটিস করেনি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি এই পাল্টাটা জানেন না। আর যারা জানেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে সাথে থাকবেন এই ভিডিওর। তো ব্যাপারটা কি যে এটা হচ্ছে একটা পাল্টা, এটা আমরা অনেকেই ভাবি যে এটা অলঙ্কার বা এটা একটা তান, ঠিক আছে, যারা জানি না, বা সরগম। তো ব্যাপারটা হচ্ছে যখন আপনারা দেখবেন কোনো ডিজাইন রিপিট হচ্ছে, মানে কপি পেস্ট হচ্ছে, এই যে সা রে গা, যদি আমরা এগুলোকে একটা করে নাম্বারিং করি যে সা 1, রে 2, গা 3, এবার এই যে 1 2 3 এর যে প্যাটার্নটা, যে সা রে গা, সেটা কীভাবে যাচ্ছে, 1 3 2 তো যাচ্ছে না, 1 2 3 যাচ্ছে। তাহলে এই যে সা যদি আমি এখন চেঞ্জ করে দিই, 1টা যদি চেঞ্জ করে দিই, রেকে আমি যদি 1 ধরি, গাকে 2 অ্যান্ড মাকে যদি আমরা 3 ধরি, তাহলে কী হবে, রে গা মা কিন্তু সেই 1 2 3 হিসেবেই হচ্ছে। তো এটা কিন্তু টোটালি কিন্তু একটা প্যাটার্নের আন্ডারে পড়ে যাচ্ছে। তো 1 2 3 2 3 4 বা 1 2 3 1 2 3 করেই যাচ্ছে কিন্তু যে কোনো প্যাটার্ন। ধরুন সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা, তাহলে কী হচ্ছে 1 2 3 4 2 3 4 5, এই যে প্যাটার্নটা 4 4 করে যাচ্ছে, বা আগেটা 3টে 3টে করে যাচ্ছিল, বা সা গা রে মা গা পা, মানে একটা নোট স্কিপ করে যাচ্ছে যে 1 3 2 4, ঠিক আছে। দেখুন প্যাটার্নটা কিন্তু সেম, মানে সা এর পরে গা বলছি, তারপরে রের পরে পা বলিনি, কিন্তু রের পরে কিন্তু মা বলেছি, মানে একটা নোট কিন্তু জাম্প হচ্ছে, দুটো করে না। তো পাল্টা যখন আমরা কি বুঝবো যে পাল্টা যখন আমরা কোনো ডিজাইনকে আমরা কপি পেস্ট করছি বা কোনো ডিজাইনকে আমরা রেওয়াজ করার চেষ্টা করছি, সেটা হতে পারে সা সা রে রে গা গা মা মা রে রে গা গা মা মা পা পা গা গা মা মা পা পা ধা ধা। এবং এই পাল্টা রিলেটেড কিন্তু প্রচুর ভিডিওস আমার এই চ্যানেলেই কিন্তু আছে। আমি কিন্তু প্রথম আমার যত লেসনগুলো শুরু করেছিলাম সবই কিন্তু খুব অ্যাডভান্স পাল্টার ভিডিও আমি কিন্তু দিয়েছিলাম আগের বছর থেকে। তো যারা আপনারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই কিন্তু আমার পুরনো ভিডিওসগুলো ভালো করে দেখবেন, কারণ ওখানে কিন্তু আমি অ্যাডভান্স পাল্টাগুলো শেয়ার করেছিলাম ভিডিওর মাধ্যমে। তো এখন আমি যেহেতু অনেক লেসন করে ফেলেছি, সুতরাং সেইগুলো রিপিট করাটা মনে হয় না আমার উচিত হবে। তো অবশ্যই কিন্তু আপনারা আমার এই পুরনো ভিডিওসগুলো দেখবেন এবং অ্যাডভান্স পাল্টাগুলো খাতায় লিখে হোক কিংবা ডায়েরিতে লিখে হোক কিংবা মোবাইলে স্ক্রিনশট করে নিয়ে আপনারা কিন্তু এটা প্র্যাকটিস করবেন ওগুলো। তো পাল্টা যেটা বললাম যে প্যাটার্নকে আমি কিন্তু রিপিট করছি, যে কোনো হোক, সেটা সারে গা রে গামা থেকে শুরু হয় বেসিক, বা সা রে রে গা গামা, যে কোনো প্যাটার্ন। তো এইবার এটা গেল পাল্টা, তাহলে এটাকে আমি পাল্টাকে সাইডে সরিয়ে রাখলাম। এইবার যেটা আসে সেটা হচ্ছে অলঙ্কার। আমরা সবাই ভাবি যে সারে গা রে গামা এটা একটা অলঙ্কার, ঠিক আছে। আমি অনেক যারা গান বাজনা করে তাদের অনেক জিজ্ঞেস করেছি বা তারা আমাকে বলে যে পাল্টা আর অলঙ্কার বুঝতে পারেন না। আচ্ছা, অলঙ্কার কি তাহলে? তাহলে অলঙ্কার আপনারা কি বুঝবেন যে অর্নামেন্টস, যেটা আমরা ইংলিশে বলি না যে অলঙ্কার মিন্স অর্নামেন্টস, মানে সোনার গয়না, রূপোর গয়না হয় না, হীরের গয়না। তো সেরকমই আমরা গয়না কেন পরি? সুন্দর দেখাবার জন্য, হ্যাঁ, মিন্স মানে মহিলারা যারা পরেন, ছেলেরাও পুরুষরাও তো এখন পরেন কম বেশি কানের দুল বা আংটি। তো গয়না আমরা কেন পরি? যে নিজের সাজটাকে আরও উন্নত, আরও সুন্দর দেখানোর জন্য। এবং গানেও ক্ষেত্রেও সেই গয়না অর্থাৎ অলঙ্কার বা অর্নামেন্টস কিন্তু আমরা গানের মানে মাধুর্যটা বাড়ানোর জন্য কিন্তু আমরা এই অলঙ্কারগুলো কিন্তু ব্যবহার করি। এবার এই অলঙ্কারগুলো অ্যাকচুয়ালি কি সেটা কি তাহলে বুঝতে হবে কি, এই যে অলঙ্কারের মধ্যে আসে খটকা, ছোট ছোট হরকত বা মুরকি। যেমন আমি একটা এক্সাম্পল দিই, সা রে গা মা পা ধা নি সা, কি হচ্ছে? আমি ছোট ছোট কিন্তু মানে নোট বললাম, যে সা বলিনি কিন্তু, শুধু সা সা বলিনি, সা এর পরে রে বলেছি, সা রে সা। এবং এটা বিভিন্ন রকম মুরকি হতে পারে, যেমন রে সা সা সা, হ্যাঁ এটা হচ্ছে রে থেকে আসলো। তাহলে কি হলো যে সা যদি স্ট্রেট বলি সা, এবার যদি আমি অলঙ্কার প্রয়োগ করে বলি সা রে গা মা, ছোট। এবার যদি খুব একটু বেশি অলঙ্কার প্রয়োগ করি সা রে গা মা পা, এইভাবে, ঠিক আছে। তো এটা আপনাকে বুঝতে হবে যে অলঙ্কার কিন্তু যেমন বেশি সোনার গয়না রূপোর গয়না গয়না পরলেই যে সবাইকে সুন্দর লাগবে তার কোনো গ্যারেন্টি নেই, সেরকমই বেশি অলঙ্কার গানে প্রয়োগ করলেও কিন্তু গানের মাধুর্যতা কিন্তু নষ্ট হতে পারে। সুতরাং এটা বুঝে শুনে প্রয়োগ করতে হয়। এবার যদি আমরা অলঙ্কারগুলো পাল্টার সাথে যুক্ত করে প্র্যাকটিস করি তাহলে কিন্তু সেটা আমাদের রেওয়াজকে আরও একটা ধাপ এগিয়ে নিয়ে যাবে। দেখুন খুব সহজ, যেমন সবথেকে সহজ পাল্টা কি যে সা রে গামা রে গামা পা, চারটে করে স্বর, ধরুন সা রে গামা রে গা মা পা, এটা করছি। তো এবার এটা অলঙ্কার দিয়ে করছি, দেখুন সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা, অলঙ্কার দিয়ে কিন্তু আমি প্র্যাকটিস করলাম। আর যদি নর্মাল করতাম কোনো অলঙ্কার ছাড়া, সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা। তো অলঙ্কার দিয়ে যদি আপনারা কোনো পাল্টা প্র্যাকটিস করেন সেটা কিন্তু আরও ভালো হবে আপনাদের জন্য। তো প্রথমে আপনারা পাল্টাগুলো বেসিক তুলবেন, তারপরে চেষ্টা করবেন বিভিন্ন অলঙ্কারের সাথে প্র্যাকটিস করা, যেগুলো আমি দেখালাম যে মুরকিগুলো হওয়া যায়। এবং মুরকি রিলেটেড আমার অনেক ভিডিওস আছে এর আগে, গানে হরকত কীভাবে করবেন বা কীভাবে হরকতের রেওয়াজ করতে হয়, তো সেই ভিডিওসগুলো আপনারা দেখে নেবেন অবশ্যই। তো তাহলে কী হলো, অলঙ্কার আর পাল্টা কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেলো। তাহলে এই দুটোকে সাইড রাখলাম। এবার নেক্সট টপিক কি, তান। এবার এই তান আপনারা কিন্তু অনেক শিখেছেন, কারণ আপনারা যদি খেয়াল গান শিখে থাকেন বা রাগ সঙ্গীত বা হিন্দুস্তানি ক্লাসিক্যালে কী হয় যে মেন তো আমাদের ছোটো খেয়াল এবং তারপরে বড় খেয়াল। তো যারা একটু হলেও রাগ সঙ্গীতের সাথে পরিচয় আছে, হারমোনিয়াম বা হোক কি তানপুরার সাথে যে আপনারা রাগ শিখেছেন, তাতে কিন্তু তান থাকে। এবার এই তান কিন্তু আপনাদের ন্যাচারালি মানে ছোটোবেলা থেকে আমি যা দেখেছি, মানে আমার আশেপাশে যাদের যেখানে শেখানো হয়, যে কি ন্যাচারালি একটা বন্দিশ হয়ে গেল, বন্দিশের স্থায়ী অন্তরা কমপ্লিট, তারপরে কি 8 মাত্রার স্বর দিয়ে মানে সারেগাম দিয়ে, সারগাম দিয়ে মানে সারেগামা দিয়ে তান হয়। 8 মাত্রা, 16 মাত্রা, 12 মাত্রা, যেরকম লয় থাকে বা তাল থাকে সেই অনুযায়ী মাত্রাগুলো ভাগ করা হয় এবং সেই রিলেটেড তান হয়। তো সেভাবে কিন্তু আপনারা ওই তানটা পারেন এবং তান তারপরে কি আ দিয়ে করেন, মানে প্রথমে স্বর দিয়ে করেন, তারপরে আ দিয়ে করেন, ঠিক আছে। তো তারপরে কি হয় যে অ্যাকচুয়ালি তান জিনিসটা কী বা কীভাবে করতে হয় বা বিষয়টা প্রপার কী সেটা আপনাদের জানা হয় না, উপরে উপরেই শেখা হয়ে যায়। তো তান অ্যাকচুয়ালি হচ্ছে যেটা আমরা আকারে করি এবং তানের অনেক প্রকারভেদ আছে। আমি বেসিক যারা আমার যারা ভিউয়ার্স আছেন তারা তো খুব মানে হাই লেভেলের না, সবাইকে আমি যাতে শেখাতে পারি এই একটা ইউটিউবের আন্ডারে, তো খুব সহজে আমি বলছি যে যেটা আমরা আকারে করি, যে আ যে সা রে গা মা পা ধা নি সা, এটা হচ্ছে যদি আমরা আকারে করি তাহলে সেটা তানের ভেতরে চলে যায় এবং তানের অনেক ভাগ আছে, আমি সেদিকে যাচ্ছি না। বেসিক যেটা আকারে, আকারে আপনারা সবাই প্র্যাকটিস করেন যে আ দিয়ে করতে হয় এবং স্বর দিয়ে করতে হয়। তো এমন কোনো স্টুডেন্টস আমি পাইনি যে তারা স্বর এবং আ দিয়ে করে। আমি তাদের বলবো স্বর আ দিয়ে করবেন, তারপরে এ এ দিয়ে করবেন, ই ই এইসব দিয়ে করবেন, এই ভাওয়েলসগুলো দিয়ে করবেন। প্র্যাকটিস আমরা সব ভাওয়েলস দিয়ে করতে পারি, কিন্তু দেখবেন যারা ন্যাচারালি তান গায় শুধু আ দিয়ে করে এবং স্বর দিয়ে, সারগাম দিয়ে, ঠিক আছে। তো তাহলে তান যেটা বেসিক আমি ধরবো সেটা হচ্ছে আ আ আ সহযোগে যে আ, হ্যাঁ, সেটা 8 মাত্রা হোক, 16 মাত্রা হোক, 12 মাত্রা হোক, মানে কোনো তফাৎ নেই। যেটা আ দিয়ে করছি সেটা হচ্ছে তান, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আসে এটা তানের সাথে রিলেটেড, সেটা হচ্ছে সারগাম। এবং সারগাম আমি যেটা বলি যে আমি র্যান্ডম সারগাম প্র্যাকটিস করি, যে সা রে গা মা পা রে গা মা পা নি সা রে গা মা পা মা গা রে সা রে নি সা ধা নি সা রে গা মা পা। এবং এই র্যান্ডম প্র্যাকটিসটা আপনারা বিলাবল ঠাটের উপর করবেন, মানে সব স্বর শুদ্ধ। এবং এটা যদি তান সহযোগ করি যে সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, এটা যদি স্বর দিয়ে করলাম তাহলে এটা কী হলো সারগাম। এবং এই সারগামটা বিভিন্ন প্যাটার্নে হতে পারে, সাপাট হতে পারে, জিগজ্যাগ সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা এভাবে হতে পারে, বা সা সা রে গা রে রে গা মা গা গা মা পা এভাবে হতে পারে, ঠিক আছে। তো সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা বিভিন্ন প্যাটার্নে হতে পারে, কিন্তু সেটা আমরা স্বর দিয়ে যদি বলি, মানে সা রে গা মা পা ধা নি সা দিয়ে বলি, তাহলে বেসিক তান আর সরগমের মধ্যে পার্থক্য কী হলো? আ আর আ সহযোগ যেটা করলাম সেটা হচ্ছে তান, আর স্বর দিয়ে যেটা করলাম সেটা হচ্ছে সরগম। এবং এই র্যান্ডম সরগমের প্র্যাকটিস কিন্তু আপনারা করবেন, এবং এরপরে আমি ভিডিওস আনবো র্যান্ডম কীভাবে আপনারা সরগম প্র্যাকটিস করতে পারবেন, কীভাবে করবেন, যে কোনো রাগের উপর বা যে কোনো ঠাটের উপর, ঠিক আছে। তো প্রথমে যেটা বললাম যে যদি আপনারা তান এবং সরগম প্র্যাকটিস করতে যান তাহলে নির্দিষ্ট কোনো একটা রাগ যেটা আপনারা শিখেছেন বা শিখছেন সেটার উপর প্র্যাকটিস করবেন, আর তা না হলে বিলাবল ঠাট, অর্থাৎ সা পা চালিয়ে তানপুরায় একদম সব শুদ্ধ স্বরে আপনারা র্যান্ডম স্বর বা তান প্র্যাকটিস করবেন, যে সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, এটা একটা তান হয়ে গেল বিলাওয়ালের উপরে। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবে কিন্তু ভাগ বাটোয়ারা করে আপনারা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। যারা আমার কাছে পার্সোনালি অনলাইন ক্লাস করতে চান, আমি শুধুমাত্র কিন্তু পার্সোনালি ক্লাস করাই এবং অনলাইন সেটা, তারা এই নাম্বারে আপনারা আমার সাথে কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিটেলসটা জেনে নিতে পারেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন দিয়ে রেয়াজ করবেন। ধন্যবাদ।